সিরাজগঞ্জের সাতবাড়িয়ায় বাৎসরিক হাজী সম্মেলন ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত।
ভাগ্যে নসিব করুক।
হজ হল মুসলমানদের জন্য পবিত্রতম শহর সৌদি আরবের মক্কায় অনুষ্ঠিত একটি বার্ষিক ইসলামী তীর্থযাত্রা। হজ মুসলমানদের জন্য একটি বাধ্যতামূলক ধর্মীয় ইবাদত। শারীরিক ও আর্থিকভাবে সক্ষম এবং তীর্থযাত্রীর অনুপস্থিতিতে তার পরিবার নিজেদের ভরণ পোষণ করতে সক্ষম হলে সকল প্রাপ্তবয়স্ক মুসলমানদের জীবনে অন্তত একবার হজ করতে হয়। সিরাজগঞ্জের শাহজাহানপুরের সাতবাড়িয়ায় পশ্চিমপাড়া আলহাজ হাফেজ মোহাম্মদ গোলাম মোস্তফায়ের বাসায় আজ শনিবার বাদ জোহর হতে হাজিদের নিয়ে বাৎসরিক সম্মেলন ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ফারিহা ওভারসিজের চেয়ারম্যান আলহাজ ফজলুল হক ব্যাপারী, বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ লোকমান হাকিম। প্রধান অতিথি ছিলেন হজরত মাওলানা মুফতি আনোয়ারুল্লাহু কাশেমি, মুহতামিম আমিয়া আপিনিয়া বাঘাবাড়ি শাহজাদপুর, হজরত মাওলানা মুফতি সাব্বির আহমেদ সাহেব, হজরত মাওলানা মুফতি নূর মোহাম্মদ সাহেব সায়েবি মুহতামিম সাতবাড়িয়া ওমর বিন খাত্তাব মাদ্রাসা। উক্ত মাহফিলে ওয়াজ ফরমান হজরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব, হজরত মাওলানা মুর্শিদুল আলম মুর্তজা খতিব, থানা জামে অনজীব ধামুর হাট নওগাঁ, খোকসাবাড়ি জামে মসজিদের পেশ ইমাম হাফিজ মোহাম্মদ সেলিম রেজা, হজরত মাওলানা আবুল বাশার নিজামী, হজরত মাওলানা মোহাম্মদ আলী সিরাজি খতিব, ওলগাছি বাস স্ট্যান্ড জামে মসজিদ। মাহফিল পরিচালনা করেন মুফতি এনামুল হক সাহেব, সিনিয়র মুদাররিস, সাতবাড়িয়া ওমর বিন খাত্তাব মাদ্রাসা। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন আলহাজ হাফেজ গোলাম মুস্তফা সাহেব, হজ পরিচালক, ফারিহা ওভারসিজ, ঢাকা। অনুষ্ঠান শেষে দোয়ার মধ্য দিয়ে হজ যাত্রী ও সবার মঙ্গল কামনা করা হয়।
2022 সালে হজ করছি ওনার সাথে, যতটুকু আমরা সাথে ছিলাম কেউ কোনো রিপোর্ট দিতে পারে নাই এবাদতের।
এর ফাঁকে আজকে যে অনুষ্ঠান হলো, এই অনুষ্ঠান
থাকতে পারে। যারা।